হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবার প্রিপারেশন ভালো চলছে। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে সামনে যে কেপিএসআই এর মাঠ আছে আর WBPSI এর রেজাল্ট তো দেয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তো Physical সম্বন্ধে কিছু কথা বলবো। আর WP কনস্টেবলের তো কিছুদিন পর এক্সাম হবে, তারপর Physical হবে। তো আমি চলে এসেছি আজকে মাঠে, এই আমি মাঠে আছি, এটা হচ্ছে চাঁচল যেটা ইয়ে আছে স্টেডিয়াম আছে, ওই মাঠে আছি। তো এখানে অনেক দাদারা আছে, এখানে Physical করছে দাদাগুলা। তো আজকে ট্র্যাক বানাচ্ছে, ঠিক আছে। তো ট্র্যাক তো তোমাকে দেখাচ্ছি, ট্র্যাকটা দেখো, এই দেখো ট্র্যাক, এটা হচ্ছে 200 মিটার ট্র্যাক বানাচ্ছে। যদি কেউ চাঁচলে থাকো তাহলে অবশ্যই আসবা এই মাঠে, আমি আছি, Physical করবো, সাথে সবাইকে সাথে গাইড দিব আর সবাইকে হেল্প করার চেষ্টা করবো, কারণ ফিজিক্যালের দিক থেকে আমি একটু অনেক মানে স্ট্রং আছি, অনেক সবাইকে হেল্প করবো। তো এখানে স্টেডিয়ামে এই চলছে, গ্রাউন্ড তৈরি করছে দাদাগুলা, সবাই কোদাল নিয়ে এসছে, সবারই এখন টেনশন যেহেতু সামনে মাঠ আছে কেপিএসআইয়ের, তার জন্য সবাই এখন প্রিপারেশন নিচ্ছে। তো তোমরা যারা চাঁচলের আছো আর আশেপাশে আছো সবাই ফিজিক্যালে আসো সকাল সন্ধ্যা, তাহলে সবাই একসাথে করবে, সবাইকে ভালো লাগবে। আর এই দাদাগুলো প্র্যাকটিস করছে প্রতিদিন, আমিও আসি এই মাঠে, সকালে তো আমি আসি প্লাস বিকালেও আসি। তো তোমরা আসো, সবাই একসাথে Physical করবো। আর সামনে আবার WBPSI তো ডেট দেয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি ডেট দিবে। সুতরাং যারা এখনও ভাবছো যে রান প্র্যাকটিস স্টার্ট করেনি, তোমরা তাড়াতাড়ি স্টার্ট করো, কারণ ডেট দিলেই Physical হবে, আর Physical ফেল যদি হয়ে যায় তাহলে আবার জিরো হয়ে যাবে। সুতরাং ফিজিক্যালে ফেল হওয়া যাবে না, যত যত কিছু করতে হয় ফিজিক্যালের জন্য এখন থেকে প্রিপারেশন নাও, তাহলে Physical পাস করে নেবা। এতটা টাফ না বা এতটা ইজিও না, প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে। দাদাগুলো দেখো অনেকক্ষণ থেকে মাঠটা তৈরি করছে, 200 মিটার ট্র্যাক। যারা আছো সবাই আসো, দেখা হবে। আর WB কনস্টেবলের জন্য এই দাদাটা আছে, সবাই অনেকজন WB কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে আগে থেকে, কারণ এক্সাম নিয়ে কেউ ভাবছে না, এক্সাম সবাই পাস করে যাবে। তো যারা আছো চাঁচলের সবাই আসো, দেখা হবে, ঠিক আছে। ভিডিও দেখলা, গ্রাউন্ড দেখলা, তো তোমরা আসো, সবাই সাথে দেখা হবে। আর এই দাদাটা প্রতিদিন আসে, তো কিছু বলবা তুমি যারা আসতে চাইছে বা যাদের সামনে Physical আছে?
সবাই আসো, বাম্পার Physical করাই। আমি হয়তো দুদিন হলো আমার, এত সুন্দর লাগছে, মন চায় এর সাথেই থাকি, এর সাথেই ঘুমাই আমি। সবাই আসো, আর সবাই এর চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবাই আসো, ফুল মস্তি হবে, দৌড়ানো হবে, লাইফ তৈরি হবে,
আর সবাইকে আমি একদম পুরো ফিজিক্যালটা করাবো, ঠিক আছে। কোনো একদম একদম নিজের দাদাদের মতো রেসপেক্ট দিয়ে Physical করাবো তো,
ভালো ভালো মতো Physical হবে, পুরো প্রপারলি হবে একদম।
হ্যাঁ প্রপারলি। আমি সকালে যদি আসো তো সবচেয়ে বেস্ট, তো পারলে সকালের টাইমটা আসো।
সকালেরটা আসো, সকালে মেন, বিকালেও আসো, হালকা দৌড়াও, কিন্তু সকালটা মেন।
তো যারা নতুন আছো, নতুন যারা আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তো সব কিছু আমি Update দিব, Physical কীভাবে স্টার্ট করতে হয়, Physical কীভাবে করতে হয়, রান করার পর কি কোন কোন এক্সারসাইজ করতে হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। তো ততক্ষণ সুস্থ থাকো, আর সুস্থ থাকো, ভালো থাকো, আর Physical করতে থাকো, ঠিক আছে।
আর মাত্র 30 দিন পরীক্ষা, তার 30 দিন পর 20 দিন পর মাঠ, রেডি, let's go.
হ্যাঁ তো আসো সবাই, ঠিক আছে, দেখা হচ্ছে, বাই।